আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আমি doctor Ariful Haque, anesthesiologist, UNICO hospitals P L C. রমজানের এই পবিত্র দিনগুলোতে অনেকের মাঝে মনেই প্রশ্ন আসে, রোজা রেখে কি অ্যানেস্থেসিয়া বা অপারেশন করা যাবে কিনা, বা সার্জারির আগে বা পরে রোজার কি হবে। আজকে খুব সহজ ভাষায় এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই আমরা জেনে রাখি, ধর্মীয় বিধান অনুযায়ী রোগী যদি এমন অবস্থায় থাকে যে অপারেশন বা অ্যানেস্থেসিয়া ছাড়া চিকিৎসাটি সম্ভব নয়, তাহলে রোজা ভাঙতে কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে আপনার স্বাস্থ্যই প্রাধান্য পাবে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার সুরক্ষা। অ্যানেস্থেসিয়া দেওয়ার আগে রোগীকে সাধারণত কিছু নিয়ম মেনে চলতে হয়, যেমন খালি পেটে থাকা বা আমরা বলি যে ফাস্টিং, এবং পেশেন্টের কিছু কিছু কন্টিনিউ মেডিসিন চলা অথবা বন্ধ রাখা। রোজার সময় আপনি ইতিমধ্যেই খালি পেটে আছেন, কিন্তু আপনার ডাক্তারকে, বিশেষ করে অ্যানেস্থেসিওলজিস্টকে অবশ্যই জানাতে হবে আপনি রোজা আছেন কিনা, কারণ অ্যানেস্থেসিয়া দেওয়ার আগে বা পরে প্রয়োজনে স্যালাইন অথবা জরুরি ওষুধ দিতে হতে পারে। তাহলে আপনার করণীয় কি? এক নাম্বার হচ্ছে অপারেশনের তারিখ নির্ধারণের সময় আপনার সার্জন এবং অ্যানেস্থেসিওলজিস্টকে রোজা রাখার কথা আপনি জানাবেন। তারা আপনার স্বাস্থ্য পরিস্থিতি বুঝে আপনাকে সঠিক পরামর্শ দিবেন যে অপারেশনটি কি জরুরি কিনা, বা অপারেশনটি পেছানো যায় কিনা, বা এই ব্যাপারে আমরা কোনো বিশেষজ্ঞ আপনাকে পরামর্শ দিতে পারবে কিনা। ধর্মীয় সিদ্ধান্তের জন্য আপনি পছন্দের কোনো আলেম অথবা ইসলামিক স্কলারের কাছেও জেনে নিতে পারেন কি করা যায়। চিকিৎসা বিজ্ঞান এবং ধর্ম দুই দিক থেকেই নিশ্চিত হন। এখন কথা হলো, এমন একটি হাসপাতাল বাছাই করবেন যেখানে এই বিষয়ে অভিজ্ঞতা এবং সচেতনতা আছে। আমরা এই রমজান মাসেও সম্পূর্ণ সচেতনতার সাথে অ্যানেস্থেসিয়া এবং অপারেশন করব। আমাদের বিশেষত্ব হচ্ছে রোগী এবং ধর্মীয় স্পর্শকাতরতা বোঝা। আমরা আপনার রোজা এবং চিকিৎসা দুটোর প্রতি সম্মান করি। কাজেই অভিজ্ঞ অ্যানেস্থেসিওলজিস্ট টিম যারা রোজার মাসে বিশেষ প্রোটোকল অনুসরণ করে নিরাপদ অ্যানেস্থেসিয়া দেন, আপনারা আশা করি তাদের কাছেই যাবেন এবং তাদের পরামর্শ নেবেন। আমাদের এখানকার আমরা যারা অ্যানেস্থেসিওলজিস্ট রয়েছি, আমরা আপনাদের সাথে খোলামেলা আলোচনা করে আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করব এবং সুবিধাজনক সময়সূচি অনুযায়ী আমরা বিশেষভাবে অপারেশনের শিডিউলটা করব। তাহলে আর অস্বস্তি বা ভয়ে চিকিৎসা পেছাবেন না, আগে থেকে পরামর্শ করে নিন এবং নিশ্চিন্তে থাকুন। ধন্যবাদ।